আসসালামাইকুম বন্ধুরা দেখেন আমাদের বাসার যে গিরিজেল কৌতার দেখেন ওই যে মাদি যে কৌতারটা আমরা রিসেন্টলি কালেকশন করছিলাম সেটাও ছেড়ে দিছি পাকনা কেটে ছেড়ে দিছি আর কি তো দেখেন মদ্যাটা অনেকদিন পর ছেড়ে দেওয়ার কারণে দেখেন কি পরিমাণ ডাকতেছে ওই দেখেন মদ্যাটাও আমরা পাকনা কেটে দিছি আর কি কারণ সে সে তার আগে জায়গায় ঝামেলা করতে পারে এই জন্য আমরা পাকনা কেটে দিছি দেখেন আমাদের মিলি কৌতার ওরা দিয়ে আর কি ছেড়ে দিচ্ছি আর কি দেখেন বন্ধুরা এদিকে আসেন দেখি হম এদিকে আসেন দেখেন বন্ধুরা আমাদের যে সবজি রেসার কৌতার ছিল আমরা ছেড়ে দিছি আর কি যদি একটি কৌতার আর হঠাৎ করে সারা গিয়েছিল যার কারণে আমরা ছেড়ে তো আমরা চেষ্টা করতেছি তাকে ধর আর কি আর মিলিয়ে স্যার তো এখানে কেটে দিছি ওটা আরো একটা আমরা দেখাচ্ছি এদিকে আসেন দেখেন কারণ ছেড়ে না দিলে এদের ফিটনেস ঠিক থাকবে না এদের ফিটনেস ঠিক রাখার জন্য অবশ্যই তাদেরকে ছেড়ে দিতে হবে দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখেন অনেক দিন পরে ছেড়ে দিয়েছি তো অনেক আনন্দ পাচ্ছে তারা তো বন্ধুরা আরো একটা জিনিস আমরা দেখাবো আপনাদের যে আমাদের কৌতরগুলো বর্ষার সময় কিন্তু অনেক ঝামেলা হয় আর কি অনেক ঝামেলা হয় দেখেন কি পরিমাণ নোংরা হয়েছে কি পরিমাণ নোংরা হয়েছে আমরা আপনাদের দেখাচ্ছি দেখেন আর অধিকাংশ কৌতরে কৌতরেরই অধিকাংশ কৌতারেরই মনে করেন যে দেখেন এখানে কি পরিমাণ নোংরা হয়েছে এখানে যে ইয়ে সব সবকিছু নোংরা হয়ে গেছে আর কি বর্ষার সময় ছাদের উপর কৌতার পালা খুব ঝামেলা আরকি এর ভিতরেও খুব নোংরা হয়েছে তো বৃষ্টি শেষ না হওয়া পর্যন্ত এগুলো আমরা পরিষ্কার করতে পারতেছি না এদিকে দেখো দেখেন কি পরিমাণ নোংরা হয়েছে খুব বেশি পরিমাণ নোংরা হয়ে গেছে তো আমরা বৃষ্টিটা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ এটা পরিষ্কার করে ফেলাবো এবং আমাদের চালেরও ব্যবস্থা করবো আসো এদিকে বন্ধুরা আমরা আমাদের সবজি সবজি নর্ক ওটাতে সারাই গেছিল তো আমরা ধরে ফেলছি আর কি এর পাটনা আমরা এবারে কেটে দেবো কারণ রিক্স নেওয়ার কোনো কারণ বা ইয়ে আছে আমি মনে করি না আর মা দিকে ওটা আমরা ধরে ফেলছি আর কি দেখেন এই হচ্ছে আমাদের রেসার সবজি রেসার নর এবং মাদি তো আমরা আস্তে আস্তে এদের জেনারেশন বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের ছিল কিন্তু এখানে জায়গাটা খারাপ হওয়ার কারণে আমরা যায় বাচ্চাগুলো রাখতে পারি নাই তো চেষ্টা করব যাতে তাদের দিয়ে কিছু করানো যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে ইনশাল্লাহ আমরা তাদের এখানে রাখতাম এদিকে এখানে রাখতাম আর কি তো এখানে এই মুহূর্তে আমরা রাখতে আজকে দেখে এই জায়গাটা একটু পরিষ্কার করে দেবো আর কি কারণ খুব নোংরা হচ্ছে জায়গাটা একটু পরিষ্কার করে দিলে ভালো হবে আর কি এখানে থাকলে তাদের একটু পরিষ্কার করে দিতে হবে যাতে তাদের এই তো এখানে রাখতে গেলে অবশ্যই তাদের এই এইটা পরিষ্কার পরিষ্কার থাকতে হবে দেখেন কত সুন্দর এখন তাদের ডাকতেছে আলহামদুলিল্লাহ এখানে বেশ কিছু গম আছে দেখতেছি তো খেলাই গুলো আমরা দেখেন আমরা কিছু নতুন গম আর কি আবার অ্যাড করে দিছি আজকে গম কিন নিয়ে আসছি তো এই নতুন গোম তাদের খাইতে দেবো আরকি বৃষ্টির সময় অনেক ঝামেলা হয় কি বন্ধুরা অনেক ঝামেলা হয় যার কারণে আর কি অনেক সমস্যা বইলে না আর কি এত ঝামেলা যে নোংরা হয় আর কি কবুতর কবুতর পালা এই গন্ধের কারণে কৌতার পালা অনেকে পছন্দ করে না কিন্তু আমাদের শখ শখ আছে বলে করতেছি তবে তো আমরা দেখেন এখানে আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণ নোংরা হয়েছে এ দেখেন এটা দেখাও এ দেখেন সহয্যাও সহজাও কি পরিমাণ নোংরা হয়েছে বন্ধুরা দেখেন এ দেখেন আমরা পানি মেরে দেবো আর কি পানি মেরে দিলে হয়তো এই যাবে তুমি পিছন পিছন এসো আমি যা করি তাই দেখো এই যে আমাদের দেখেন এখানে আমাদের যে পাইপ আছে পাইপটা আমরা এখানে দিয়ে আর কি এই এই পানি ছেড়ে দিলাম আর কি এবারে আমাদের ওই দিক সবকিছু পরিষ্কার করে ফেলবো আর কি তা নাহলে আমাদের ছাদের সমস্যা হতে পারে এই দেখেন তাদের সমস্যা হতে পারে ও জায়গার ওর সমস্যা হতে পারে কি দেখেন মনে হয় গরু পালি আমি এত পরিমান নোংরা হয় বন্ধুরা যে বলার কথা না কবুতার পালা অনেক অনেকে মনে করে যে শান্তির কাজ তা আসলে তা না এখানে যদি গরু পালতাম তাহলে বেশ সুন্দর লাগতেছে বর্ষার সময় তারপরেও আর কি এই পানি সব দিলাম ঢেলে কি এই একটা কবুতার দেখেন বন্ধুরা এই কবুতরটার পাকনার কি অবস্থা দেখেন পাকনা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে কিন্তু এর কোলে বাচ্চা আছে যার কারণে পাকনাটা আমরা কেড়ে দিতে পারতেছি না যাও বাচ্চা খাওয়াই আসো এই দেখো বাচ্চাগুলো দেখো ভিতরে ওই দেখেন ওর বাচ্চা খাওয়াতে গেছে আর কি ওই দেখো ওর বাচ্চা বাচ্চাগুলো সুন্দর আছে আলহামদুলিল্লাহ ওকে দেখাও ওই বাবা এই বাচ্চা খাওয়াতে গেছে ওর মা খাওয়াইছে আর কি এ দেখেন আমাদের মিলিরেসার আর সেই মদ্দাটা আর মাদিটা এখানে আছে আর কি বন্ধুত্ব আজকে আর ভিডিও লং করবো না আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো সবাইকে আমার সালাম জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি